আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজির দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে, যার জন্য তোমরা দুই ঘন্টা সময় পাচ্ছ। দুইটা পার্ট রয়েছে। পার্ট এতে থাকবে গ্রামার, যেখানে থার্টি মার্কস থাকবে, ছয় টাইপের কোশ্চেন থাকবে, প্রতিটা ফাইভ করে পাঁচ ছয় তিরিশ নাম্বার। নাম্বার ওয়ান, এখানে হচ্ছে তোমাদের উইদাউট ক্লুজ বা উইথ ক্লুজ থাকতে পারে, ঠিক আছে? অর্থাৎ দশটা খালি ঘর থাকবে, প্রতিটা five marks point five marks করে, এগুলো তোমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে। নাম্বার টু, টেবিল থাকবে দুইটা বা তিনটা, এগুলো ম্যাচ করে পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে। নাম্বার থ্রি, কিছু খালি ঘর থাকবে, এগুলো হচ্ছে রাইট ফর্ম ভাব ব্যবহার করে তোমাদের ফিল আপ করতে হবে। নাম্বার ফোর, পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলো ন্যারেশন করতে হবে, ঠিক আছে? নাম্বার ফাইভ, এখানেও পাঁচটা সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলো তোমাদের ট্রান্সফরমেশন করতে হবে, মানে অ্যাক্টিভ থেকে নেগেটিভ করতে বলা হতে পারে, তারপর হচ্ছে ইন্টারোগেটিভ করা করতে বলা হতে পারে, অ্যাফার্মেটিভ, অ্যাসার্টিভ, যে কোনো কিছু আসতে পারে। এবং নাম্বার সিক্সে রয়েছে কি অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার্সের সঠিক ব্যবহার, এখানেও ফাইভ মার্কস থাকবে। এই তিরিশ মার্কস হচ্ছে তোমাদের গ্রামার অংশ। এবার দেখি পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, যেখানে থাকবে টোয়েন্টি মার্কস। প্রথমে নাম্বার সেভেন, এখানে একটা লেটার আসতে পারে, অ্যাপ্লিকেশন আসতে পারে, ইমেল আসতে পারে, তো এখানে থাকবে এইট মার্কস। এবং সবার শেষে একটা শর্ট কম্পোজিশন লিখতে বলা হবে, সেখানে থাকবে টুয়েলভ মার্কস। যেমন এখানে দুশো পঞ্চাশ শব্দের মধ্যে একটা কম্পোজিশন লিখতে বলা হয়েছে। তো এই টাইপের কোশ্চেন পরীক্ষা কিন্তু হতে পারে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।